হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও এক নতুন গেম প্লে ভিডিও নিয়ে। দাও আজকে আমরা খেলতে যাচ্ছি prison escape simulator. এইখানে ভাই জানেন আমি কোনো দোষ করিনি, কিচ্ছু করিনি, তারা আমাকে শুধু শুধু জেলের ভিতর নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমাকে জেলের ভিতর বন্দি করে রেখেছে। আর ওই যে ওইখানে দেখতেই পাচ্ছেন আমি শুধু এই জেলে একা না, আমার সাথে আরও চারজন মেবি এই পাশেও রয়েছে। আমার কথা ওইটা না, আমার কথা হলো ওরা না হয় অপরাধ করেছে, আমি কি করেছি, আমাকে কেন জেলে নিয়ে আসা হলো? এখন আমার একটাই উদ্দেশ্য, এই জেল থেকে যে করে হোক পালানো। ওদের ইচ্ছা হয়েছে ওরা জেলে নিয়ে এসেছে, এখন আমার ইচ্ছা আমি এখান থেকে বের হয়ে যাব যে করেই হোক। যাই হোক, এইখানে একটা টয়লেট রয়েছে, দেন বেসিং, তারপর হচ্ছে একটি চেয়ার, এবং এই পাশে ঘুমানোর জন্য আমাদের খাট রয়েছে। এটা খাট নয়, চৌকি বলা হয়। আরে এইখানে জেলের যে কয়েদিগুলা রয়েছে এরা কি করতেছে? এ বেটা ব্যায়াম করতেছে জেলের ভিতর, বা। তো যাই হোক, আমাদের স্কিপ করার প্ল্যানিংটা করতে হবে। তার এখন আমার যে কাজ সেটা হলো এখান থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যানিং করতে হবে। তো বেরিয়ে যাওয়ার জন্য আমার এই কার্পেটটা দেখতে পাচ্ছেন, এইটাকে রোল করে এক পাশে রেখে আমাদের এটার মাঝখানে গর্ত করতে হবে, তাহলে আমরা এখান থেকে স্কিপ করতে পারবো। আর আমাদের এইখানে একটা চিঠি রয়েছে, letter. There is an abandoned subway tunnel underneath the prison. All you have to do to escape is dig through eight M B. এখানে আমাকে কে লেটার পাঠিয়েছে তার তো কোনো নাম নেই, জাস্ট এমবি লেখা। তো উনি আমাদেরকে বলতেছেন যে এইখানে একটা সাবওয়ে টানেল রয়েছে যেটা ব্যবহার করা এখন হয় না, প্রায় পরিত্যক্ত। সো আমরা যদি এইখান থেকে গর্ত করে ওই টানেলটাতে যেতে পারি তাহলে সেইখান থেকে আমি স্কিপ করতে পারবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি যে কার্পেটটা ছিল ওইটাকে রোল করে এই পাশে রেখে দিয়েছি, আর চেয়ার দিয়ে এগুলাকে ভাঙতে হবে, টাইলসগুলাকে। অনেক সুন্দর, যেহেতু হাতুড়ি নেই আমাদের এই চেয়ার দিয়ে কাজ চালাতে হবে। অলরাইট, তো এক এক করে আমি ভেঙে দিচ্ছি। তো আপনারা কি করতেছেন? আপনারা এখনও লাইক না করে থাকলে লাইক করে দিন। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমি টাইলসগুলোকে ভেঙে দিয়েছি। এখন এখানে গর্ত করতে হবে। এইখানে এখন চেয়ারটাকে রেখে দিব। তো টাইলস ভাঙার জন্য তো চেয়ারটা ব্যবহার করছি, বাট গর্ত করার জন্য কি করতে হবে? এক মিনিট, এখানে একটা চামচ রয়েছে, আমি কি চামচ দিয়ে গর্ত করব? সিরিয়াসলি? আমার এখানে গর্ত করার জন্য কোনো শাবল বা কোনো কিছু নেই, এই জন্য চামচ দিয়ে গর্ত করতে বলতেছে। আর এখানে একটা ক্যান ছিল যেটাকে কালেক্ট করে নিয়েছি। আরে বাহ, চামচ দিয়ে এত সুন্দর গর্ত করা যায়। এইখান থেকে স্কিপ করার পর তারাও বুঝতে পারবে একজন নির্দোষ মানুষকে আটকে রাখার ফল। আর এখানে আরেকটা মজার বিষয় হলো আমি এখানে ট্রেড করতে পারবো, অর্থাৎ ওই যে ক্যানটা পেয়েছি এটা আমি খেতে পারবো না, কিন্তু আমি চাইলে এটা বিক্রি করতে পারবো। এখানে না আমার রাইট সাইডে উপরে আপনারা যদি একটা সাইন দেখতে পারেন, টিস্যু পেপারের সাইন রয়েছে। তাহলে এইখানে কি আমরা যে ট্রেড করবো ওইগুলো কি টিস্যু পেপারের বিনিময়ে? যাই হোক, তো সেটা তখনই দেখা যাবে। আপাতত এইখানে আমি গর্ত করার কাজটাতে মন দেই। আর এখানে আমি অনেক কিছু পাইতেছি যেগুলা ট্রেড করতে পারবো, I mean বিক্রি করতে পারবো।
A few moments later.
Sorry everyone, আমার সাথে একটা দুঃখজনক ঘটনা ঘটে যায়। আমি ভিডিওটা রেকর্ড করার সময় আমাকে আম্মু ডাক দেয়, তো এভাবেই রেখে চলে যাই। তখন আমাকে গার্ড এসে দেখে ফেলে আর সব কিছুই আবার নতুন করে শুরু হয়েছে। তো এখন আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা শাভেল রয়েছে, এটাকে মেবি বেলসা বলা হয়, যাই হোক জানি না এক্স্যাক্টলি নাম আপনাদের এখানে কি বলা হয়, কমেন্টে জানাতে পারেন। তো আমি এইটাকে একশো ওই যে ইয়া দিয়ে টিস্যু পেপার দিয়ে কিনেছি, ট্রেড করে আর কি। তখন যা গর্ত করে পেয়েছি ওইগুলা বিক্রি করে এটাকে কিনেছি। আর আমার কাছে দেখতে পাচ্ছেন চারটা আছে। আর এইখানে যে মাটিগুলো উঠবে, অর্থাৎ গর্ত করবো সেই মাটিগুলো এইখানে উঠবে, আর এইখান থেকে নিয়ে আমাদের এই যে এই টয়লেটে ফেলতে হবে। যাই হোক, বিষয়টা অনেক মজার, তাড়াতাড়ি করতে হবে, গার্ড চলে আসবে। ওকে, তো গার্ড আসার আগে আমি এখানে কমপ্লিট করে দিয়েছি, আর আমি নিজেই গার্ডকে ডেকে নেই। অলরাইট, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গার্ড চলে এসেছে, আর সে বলতেছে আমাদের কি হয়েছে। আমি তাকে এখন বলবো সেল আইটেম। সে এই বিনিময়ে আমাকে বারোটা টিস্যু পেপার দিবে, তার সাথে একটু নেগোশিয়েট করা যাক। ওকে, সেল করবো চোদ্দোটা দিয়ে। নে ভাই নিয়ে যা, আমাকে টিস্যু পেপার দিতেছে চোদ্দোটা। ওকে, তো এর কাছে আমি সেল করে দিয়েছি, আর এ এর বিনিময়ে আমাকে এখানে তিরিশ সেকেন্ডের জন্য এটা খুলে দিয়েছে। আমি বুঝি না, তিরিশ সেকেন্ডের জন্য যেহেতু খুলে দিয়েছে আমি তো এখান থেকে পালিয়ে যেতে পারি। তো এইখান থেকে আমি পাঁচটা টিস্যু পেপার দিয়ে এনার্জি ড্রিঙ্ক কিনে নিয়েছি। এই যে আপনারা নিচে যে ইয়েলো বারটা দেখতেছেন, এইটা আমার হচ্ছে এনার্জি বার। এটা যদি কমে যায় তাহলে কাজ করতে পারবো না। আর এখানে একটা শভেল রয়েছে যেটা পঞ্চাশটা টিস্যু পেপার। আপাতত আমি গরিব, আমার কাছে অনলি থার্টিন মানে তেরোটা রয়েছে। সো চলুন গর্ত করা যাক। এখানে আমার মেন উদ্দেশ্য হলো prison থেকে স্কিপ করা, নাকি বিজনেস করা। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের তিরিশ সেকেন্ডের যে টাইমার ছিল ওইটা শেষ, আর গার্ড আমাদের বন্দি করে রেখে চলে গিয়েছেন। এখন এই কার্পেটটাকে আবার রোল করে এক সাইডে রেখে আমরা গর্ত করার কাজে নেমে পড়ব। আমাদের শাভেলটাকে আমরা এখানে খাটের নিচে, সরি চক্কির নিচে লুকিয়ে রাখি। আর এইখানে একটা কি রয়েছে এটা, ওকে এখানে রয়েছে স্যুপ বার। দেন আবারও গর্ত করবো কন্টিনিউয়াসলি। তো গর্ত করতে করতে আপনাদেরকে একটা সারপ্রাইজ কি, আমি নতুন একটা গেম প্লে সিরিজ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে স্পাইডারম্যান থ্রি। গেমটা মোবাইল ভার্সন, আমি হয়তো part 1 রেকর্ড করে ওইটা এডিটও করে ফেলছি, কিন্তু এই ভিডিওটা আমি আগে ছাড়বো তারপর ওইটাকে ছাড়বো। সো আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন। তো এইখানে আমি আরেকটা আইটেম পেয়েছি, যেটা হচ্ছে can ten. I don't know এটা কি, বাট যেহেতু পেয়েছি রেখে দিই, আমি তো এগুলো সিল করে দিব। এখানে আমি যত গর্ত করবো তত আমার যে যে এনার্জি বারটা রয়েছে এটা কমতে থাকবে। সো এখানে আরও দুইটা আইটেম মেবি, হ্যাঁ এখানে দুইটা আইটেম রয়েছে, এইটা একটা, তার মধ্যে এটা ছিল রেঞ্জ, আর এইটা I think এটা ওয়াচ, হুম, দেখা যাক। ওকে, এটা ওয়াচই। I hope কি ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে। সো প্লিজ ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আমি জানি আপনি এখনও লাইক করেননি, প্লিজ লাইকটা করে দেন। ওকে, তো এইখানে গর্ত করতে করতে আমাদের যেই এনার্জি বারটা ছিল ওইটা অনেক লো হয়ে গেছে, আর টাইমারও খুব শর্ট, দেখতে পাচ্ছেন উপরে পঁয়ত্রিশ সেকেন্ড রয়েছে। তো আমি এটাকে বন্ধ করে দিব আর এটাকে চোখের নিচে রেখে দিব। আর এইখান থেকে মাটিগুলো এখানে ফেলতে হবে, যেটা অনেক কঠিন নয়, সহজেই। কিন্তু এই কাজটা করতে গিয়ে আমি তখন দড়াটা খেয়েছিলাম, আর আমার কিপটামি করার জন্য আমার আবার প্রথম থেকে শুরু করতে হয়। যাই হোক, এইখানে থেকে মাটি আমার সরানো শেষ, এটাকে ফেলে দিব। ওকে, টাইম শেষ হওয়ার আগে আমি এই কাজটাকে সম্পূর্ণ করে দিয়েছি। আর ওইখানে কয়েদিগুলো লাফাচ্ছে। আর এইখানে আমরা আমাদের আইটেমগুলোকে রাখবো, যেগুলো রেখে এখানে সেল করতে পারবো। দেখতেই পাচ্ছেন। এ কি, গার্ড আসতেছে না কেন? ও আচ্ছা, বেশি রাত হয়ে গিয়েছে এই জন্য গার্ড আসতেছে না। একটু ঘুমানো যাক। অল রাইট এভরিওয়ান, তো আরও একটি নতুন দিনে আপনাদেরকে শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমাদের ডে টু এখানে শুরু হয়ে গিয়েছে, আর আজকে আমাদের ডে টুটা সার্ভাইভ করতে হবে। আর এখানে আমাদের জন্য খানা পাঠিয়েছেন। ওকে, তো আমার এখানে এনার্জিটা কম ছিল, খাবার পর আমার এনার্জি ফুল হয়ে গেছে। আবার এখানে গর্ত করার কাজ করতে হবে। আর এখানে গার্ডও চলে আসবে, যা এক মিনিট চৌত্রিশ সেকেন্ড পর। আমি এখানে খোদাই করার সময় চাচ্ছি যে একটা রেয়ার কোনো আইটেম পাই, যেটার মূল্য প্রায় বিশ থেকে তিরিশ টিস্যু পেপার, তাহলে এনাফ হবে। বাট মনে হয় না এরকম রেয়ার কোনো কিছু আছে। এখান তো একটা আছে, এটা কি? হুম, রেঞ্চ। ওকে, এখানে আরও একটা রয়েছে। ওকে, এইখানে যেটা ছিল এটা লাইটার, আর এইখানে আরও একটা রয়েছে ক্যান। এখন আইটেমগুলো একটু বেশি মিলতেছে। আর এটা কি ছিল? বোট, মানে শু জুতা। যাই হোক, এখানে আরও একটা রয়েছে, এটা কি? ওয়াচ। ওকে, এখানে আমার ইনভেন্টরিটা ফুল হয়ে গেছে, আর ওই বেঞ্চে আমি একটা রেখে দিয়েছি। এখান থেকে এটাকে নিয়ে নিব। এটা ক্যান্টিন ছিল। ওকে, তো ইনভেন্টরি যেহেতু ফুল হয়ে গেছে, আমার এখানে আর খোদাই করে কোনো লাভ নেই। কিন্তু এনার্জি তো শেষ করতে হবে না, নয়তো এই এনার্জির সাথে পাঁচটা টিস্যু পেপার দিয়ে আরও এনার্জি নিয়ে আমার লাভটা কোথায়? যেহেতু আমাকে এখানে গর্ত করতেই হবে, আমি এটাকে এখন রোল করে দিই আবার। ওকে, এটাকে চোখের নিচে, আর এখান থেকে মাটিগুলাকে টয়লেটে। একটা, দুইটা, তাড়াতাড়ি, একুশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তাড়াতাড়ি। আমার সবসময় এই মাটিগুলাকে ওই টয়লেটে ফেলতে গেলেই ভেজালটা হয়, আমি টাইম মেনটেন করতে পারি না। যাই হোক, আবারও দশ সেকেন্ড আগে আমি এটাকে শেষ করে দিয়েছি, আর আইটেমগুলোকে এখানে সাজিয়ে রাখি। এবারকার মোটামুটি অনেক ভালো আইটেম পেয়েছি। গার্ডকে ডেকে নেই। তিন সেকেন্ড আগে আমি গার্ডকে ডেকে নিয়েছি, আর এ বেটা চলে এসেছে।
ভাই সেল করবো আইটেম, কত দিবি? উনপঞ্চাশ। যা ভাই তুই এক কাজ কর, তুই আমাকে তিপ্পান্নটা দে তাহলেই চলবে। ওকে, এবারটা রাজি হয়ে গিয়েছে। অল রাইট, তো আমরা এর থেকে তিন সরি তিপ্পান্নটা টিস্যু পেপারের বিনিময়ে আমি আইটেমগুলোকে সেল করে দিয়েছি, আর এ আমাকে তিরিশ সেকেন্ডের জন্য মুক্ত করে দিয়েছে। এবারটা তাড়াতাড়ি এনার্জি ড্রিঙ্ক দিই। ওকে, তো এ আমাকে চিপস দিতেছে, সমস্যা নেই। হুম, এ বেটা রশি দিতেছে আমাকে, এখন প্রয়োজন নেই এটার। আর এই শভেল দিতেছে, নিয়ে নেই শভেলটা, এটা দ্বারা আমি আরও দ্রুত গর্ত করতে পারবো। ওকে, তো গার্ডও চলে আসবে, ওয়ার্নিং চলে এসেছে, দশ সেকেন্ড রয়েছে। আর এখানে আমার জন্য একটা চিঠি রয়েছে, how was it going, have you start digging yet? Okay, তো এখানে গার্ড চলে এসেছে, যার জন্য আমি চিঠিটা রেখে দিই, যদি দেখে ফেলে আর পরে কট খেয়ে যাই তার জন্য। তো আমাকে ওই চিঠিটাতে বলতেছিল যে আমি কাজ করা শুরু করেছি কিনা, আর একটা কি এর কথা বলতেছিল, I mean চাবি। যাই হোক, এইখানে একটা ক্যান রয়েছে মেবি, হ্যাঁ এখানে একটা ক্যান রয়েছে। আর এখানে আরও একটা জিনিস রয়েছে, পুতুল, এটা কি বলে, ডাক, হাঁসের পুতুল। ওকে, I mean teddy. এখানে একটা ওয়াচ রয়েছে, এটাকে কালেক্ট করে নিয়েছি, দেন আরও গর্ত করব। এখানে আরও একটা ক্যান রয়েছে। ওকে, তো ভাই যে গরমের ভিতর আমি ভয়েস ওভার করতেছি, আমার তো বারোটা বেজে যাচ্ছে। যাই হোক যাই হোক আপনারা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো এটার সেকেন্ড পার্ট যদি আপনারা চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সেকেন্ড পার্ট আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এখানে আর একটা ক্যান রয়েছে, বাট আমার স্টোরেজ ফুল, সো এগুলাকে এখানে রাখবো। ওকে, তো এখন এটাকে কালেক্ট করা যাক। আমার কাছে এনার্জিও রয়েছে আর সময়ও রয়েছে। এখানে আরও একটা ক্যান রয়েছে। আরে ভাই কালেক্ট হচ্ছে না গে। এই জিনিসটা মোবাইলে করতে গেলে অনেকটা প্রবলেমে পড়তে হয় কালেক্ট করতে গেলে। ছোট্ট একটা ডট, যেটা পিসিতে বা ল্যাপটপ কম্পিউটারে ইজিলি করা যায়, কিন্তু ফোনে একটু প্রবলেম ফেস করতে হয়। যাই হোক, এখানে আরও একটা কিছু রয়েছে, এটা কি? হুম, can ten. যাই হোক, এখন এই গর্তটাকে ডাকতে হবে, যেহেতু আমার কাছে সময় নেই। বত্রিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, ভাই সময় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি, না তো কট খেয়ে যাবো। আরে ভাই রোল হইতেছে না কে এটা? আচ্ছা এখন হয়েছে। আমার কাছে বিশ সেকেন্ড সময় রয়েছে, আর এগুলাকে এখন লুকাতে হবে। আমি কি পারবো? একটা, দুইটা, ভাই তাড়াতাড়ি। এখন এই অ্যাট লাস্ট এই হচ্ছে তিনটা। ওকে, তো আমাদের মাটি লুকানো শেষ। তো এখন আমাদের ইনভেন্টরিটা এখানে খালি করে দেই যা আছে। এখন সে আসবে আর সবকিছু সেল করে দিব। কার্ড চলে এসেছে। এক minute, you have been caught. But কেন?
আ এইখানে মাটি ছিল, ছি, আমি বলেছিলাম এগুলা একটু রাখতে, হয় আমি টাইম মেনটেন করতে পারি না, যার জন্য এরকম। যাই হোক, উপরে ওই যে রাইট সাইড আপনারা দেখতে পাচ্ছেন টিস্যু পেপারের বামে, এগুলা কি জানি না, বাট যাই হোক এর জন্য আমি বেঁচে গেছি। আর এখানে গার্ড এসেছে, এর কাছে এগুলা সেল করে দিই, because আমাদের এনার্জি দরকার। আর আচ্ছা, তো ওই সি যে ইয়াগুলো রয়েছে এগুলার বিনিময়ে আমি একটার বিনিময়ে নেগোশিয়েট করতে পারবো, যেটা আমি এখন করবো না, বাট পরবর্তীতে মনে হলে করব। ওকে, তো চল্লিশটার বিনিময়ে আমি বিক্রি করে দিয়েছি, আর গার্ড আমাকে তিরিশ সেকেন্ডের জন্য মুক্ত করে দিয়েছেন। ভাই আমার এনার্জি দরকার, তাড়াতাড়ি। ওকে, তে আমাকে ব্রেড দিতেছে, আর বাকি সবাইকে একই জিনিস দিতেছে। এ বেটা আগেও আমাকে রশি দিতেছিল, এখনও সেটাই। আর এই বেটা আমাকে ব্যাকপ্যাক দিতেছে, কি মনে হয় নেওয়া যাক? না, এখন নিব না, গার্ড চলে আসতেছে। আমি ভদ্র, আমি চলে এসেছি এইখানে। অলরাইট, তো গার্ড আমাদের বন্দি করে দিয়ে চলে গিয়েছেন। আমি এখানে আবার আমার কাজ শুরু করে দেই, কান্না এক মিনিট চুয়ান্ন সেকেন্ড রয়েছে গার্ড আসতে আবার। তো ভাবতেছি যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে সেজন্য আমি ওই ব্যাকপ্যাকটা নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। অফলাইনে আমি খেলে রাখবো, সমস্যা নেই, আমি দুইটা বা তিনটা পার্টে এটাকে শেষ করে দিব। তো এখন এখানে একটা রয়েছে ডাক টেডি, ওকে আরও কি কিছু পাবো এখানে? মেবি এটা লাইটার, হুম সরি এটা সুপবার ছিল। আর এখানে একটা টর্চ রয়েছে, ফ্ল্যাশ লাইট, ওকে ক্যান্টিন, ওকে আর একটা তালা রয়েছে। আমার ইনভেন্টরি এরই সাথে ফুল হয়ে গেছে, আর এটাকে এখানে খালি করে যাই, যেহেতু আমার কাছে সময় প্লাস এনার্জি দুইটাই রয়েছে। এখানে যত গর্ত করব তত তাড়াতাড়ি আমি এখান থেকে পালাতে পারবো। আর আমার মেইন উদ্দেশ্যই হলো এইটা। এইখানে একটা কয়েন রয়েছে, ব্রোঞ্জ কয়েন। আশা করি এইবার এটার ভালো প্রাইস পাবো। ভাবতেছি ভিডিওতে শাউট আউট দিলে কীরকম হয়, যারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং একটি সুন্দর কমেন্ট করবে তাদেরকে শাউট আউট দেওয়া হবে। তো সেটা আপনাদের উপর নির্ভর করে, আপনারা যদি কমেন্ট করেন তো আমি শাউট আউট দেবো নেক্সট ভিডিওতে। এইখানে আমাদের সময় শেষ হয়ে গেছে, আর আমাদের যে এনার্জি বার ওইটাও শেষ হয়ে গেছে। এখন আমাদের এই গর্তটা কার্পেট দিয়ে ঢেকে দিতে হবে। আমি কিন্তু অনেকটুকু গর্ত করে ফেলেছি, আর মেবি কিছুটা করলে আমি অ্যাবেন্ডেন্ট সাবওয়ে টানেলটা পেয়ে যাব। সো দেখা যাক। আর এইখানে আমাদের মাটিগুলাকে রাখতে হবে, আর পর আগের বারের মতো আমার ভুল করলে চলবে না, যেহেতু এর আগে আমি কট খেয়ে গিয়েছিলাম। ওকে, তো এটাই হচ্ছে লাস্ট, যেটাকে এখন এখানে ফেলতে পারলে আমি মুক্ত। ওকে, পাঁচ সেকেন্ড আগে আমি কাজটাকে শেষ করে দিয়েছি। আর এখানে আমার ইনভেন্টরিতে একটাই ছিল। ছি ভাই, জিন্দগি মে গরিবি আ গয়া হ্যায়।
আর তো এর কাছে সেল করে দিই আইটেমগুলোকে। এ আমাকে একত্রিশটা দিবে। ওকে, এটা তো নেগোশিয়েট করতেই হবে এর সাথে। ওকে, তো এ চৌত্রিশটায় মেনে গিয়েছে। যাই হোক, আমাকে চৌত্রিশটা এখন টিস্যু পেপার দিয়েছে আর আমি কালেক্ট করে নিয়েছি। আমাকে তিরিশ সেকেন্ডের জন্য মুক্ত করে দিয়েছে। হে ভাই তাড়াতাড়ি দেখা, তুই কি যেন সেল করতে চাচ্ছিস? একশো টাকা, সরি I mean একশোটা টিস্যু পেপার। আমার কাছে তো এইটটি ফোর রয়েছে, মানে চুরাশিটা। ওকে, তো এইখান থেকে ব্যাকপ্যাকটা কিনে নেওয়া যাক। আমাদের স্টোরেজটা আপডেট হয়ে যাবে। এখন আমি দশটা রাখতে পারবো, আগে পাঁচটা রাখতে পারছি। গার্ডও চলে আসতেছে, ওয়ার্নিং চলে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম গেম প্লে ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই নেক্সটে স্পাইডারম্যান থ্রি ভিডিওটি আপলোড হবে, সেটা দেখতে ভুলবেন না। আর লাইক না করে থাকলে প্লিজ লাইক দিয়ে দেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।